জীবনে যদি একবার জোর পায়, আর একদিনের জন্যে কেবল কেবল ওই সর্দারটার কার মটকে দেওয়ার জন্যে।
কেন হে? সর্দার তোমার কি করেছে?
সমস্ত সেই তো ঘটিয়েছে। আমি তো লড়তে চাইনি, এখন বলে বেড়াচ্ছে আমারই দোষ।
ওর কিসের স্বার্থ?
ও সমস্ত পৃথিবীকে নিঃশক্তি করতে পারলে তবেই তো ওরা নিশ্চিন্ত হয়। দয়াময় হরি, ওর চোখ দুটো যেন উপড়ে ফেলতে পারি, যেন জিভটাকে টেনে বের করি।
ওকে ধরো, দুজনে মিলে আমাদের বাসায় নিয়ে যাই।
সাহস করবে নন্দিনী, এখানকার নিয়ম মতে তাতে অপরাধ হবে।
মানুষটাকে মরতে দিলে অপরাধ হবে না।
আরে বাবা, যে অপরাধের শাস্তি দেওয়ার কেউ নেই সেটা পাপ হতে পারে, কিন্তু অপরাধ নয়। নন্দিনী, তুমি এসব থেকে একেবারে দূরে চলে গেছো। দেখো, শিকড়ে মুঠো মেলে গাছ মাটির নিচে হরণ শোষণের কাজ করে, সেখানে তো ফুল ফোটায় না, ফুল ফোটে ওপরের ডালে, আকাশের দিকে। ওগো রক্তকরবী, আমাদের মান্ডিক্য লাগার খবর নিতে এসো না, ওই ওপরের হাওয়ায় তোমার দোল দেখবো বলে তাকিয়ে আছি। ওই যে সর্দার আসছে, আমি তবে চলি। তোমার সঙ্গে আমি কথা কই এও সইতে পারে না।
কেন ওর আমার উপর এত রাগ?
আন্দাজে বলতে পারি, তুমি ভেতরে ভেতরে ওর মনের তারে টান লাগিয়েছো। ওর সুর যতই মিলছে না, বেসুর ততই কড়া হয়ে চেঁচিয়ে উঠছে। আমি আসি।
নন্দিনী, তোমার দেওয়া কুশ ফুলের মালাটি আমার ঘরে দেখে গোসাইজির দুই চক্ষু, এই যে বাবু প্রণাম, সেই কুশ ফুলের মালাটি নন্দিনী আমাকে দিয়েছিল।
আহা, শুভ্র প্রাণের দান, ভগবানের শুভ্র কুন্দফুল। নিশ্চয়ই লোকের হাতে পড়েও তার শুভ্রতা ম্লান হলো না। এতেই পুণ্যের শক্তি আর পাপীর ত্রাণের আশা দেখতে পাই।
গোসাইজি, এই লোকটার একটা ব্যবস্থা করো। এই কি অবস্থা, আধমরা হয়ে কতদিনই বা থাকবে?
সব দিক ভেবে ওর যে পরিমাণ বাঁচা দরকার, আমাদের সর্দার নিশ্চয়ই ওকে ততটুকু বাঁচিয়ে রাখবে। কিন্তু বৎসে, এইসব আলোচনা তোমাদের মুখে সত্যি কটু লাগে, আমরা পছন্দ করি না।
এ রাজ্যে বুঝি বাঁচিয়ে রাখার পরিমাণ বিচার আছে?
আছে বই কি, পার্থিব জীবনটা যে সীমাবদ্ধ, তাই সব হিসাব বুঝে তার ভাগ বটোয়ারা করতে হয়। আমাদের শ্রেণীর লোকের পরে ভগবান দুঃসহ দায়িত্ব চাপিয়েছেন, সেই ভার লাঘবের জন্য আমাদের দেহে প্রাণের সারাংশ অনেকটা বেশি পরিমাণে পড়া চাই। এদের কম বাঁচলেও চলে, কেননা ওদের ভার লাঘবের জন্যই আমরা বাঁচি। এটা কি ওদের পক্ষে কম বাঁচোয়া?
তো গোসাইজি, তোমার ওপর ভগবান এদের কোন উপকারের ভীষণ ভার চাপিয়েছেন।
হরি হরি হরি। যে প্রাণ সীমাবদ্ধ নয় তার অংশভাগ নিয়ে কারোর সাথে কারো ঝগড়ার দরকারই হয় না। আমরা গোসাইরা সেই প্রাণেরই রাস্তা দেখাতে এসেছি। এতেই যদি ওরা সন্তুষ্ট হয় তবেই আমরা ওদের বন্ধু।
গোসাইজি, এর এই সীমাবদ্ধ প্রাণ নিয়ে কতদিনই বা এভাবে পড়ে থাকবে?
আহা, পড়েই বা থাকবে কেন? কি বলে সর্দার?
হ্যাঁ, পড়ে থাকতে দেবই বা কেন? হ্যাঁ, তোকে আমরা কিছুক্ষণ পরে যা করবো, ও তো নিজের গায়ে জোর দেওয়ার দরকারই হবে না, আমরাই ওকে ঠেলে নিয়ে যাবো। বলে সহ্য
কি প্রভু,
এরই মধ্যে এরই মধ্যে আওয়াজটা বেশ মিহি হয়ে এসেছে, মনে হচ্ছে আমাদের নাম কীর্তনের দলে টেনে নিতে পারবো।
শোন, হক্ষপাড়ার মোড়লের ঘরে তোর বাসা করেছি, চলে যা সেখানে।
ও ও একলা যেতে পারবে কেন?
দেখো নন্দিনী, মানুষ চালানোই আমাদের ব্যবসা। আমরা জানি মানুষ যেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ে, একটু ঠেলা মারলে আরো কিছুটা যেতে পারে। বুঝছো?
কি আদেশ?
যা।
আমিও তোমার সঙ্গে যাচ্ছি মোড়লের ঘরে, তো সেখানে তো তোমাকে দেখবার কেউ নেই।
না না না, সর্দার রাগ করবে।
আমি সর্দারে ডাকতে ভয় করি।
আমি ভয় করি, দোহাই তোমার, আর আর বিপদ বাড়িও না।
সর্দার, যেও না, বলে যাও কোথায় নিয়ে গেছো আমার বিশু পাগলকে?
আমি কি জানি? দেখো, বাতাস নিয়ে যায় মেঘকে। হুম, এখন যদি বলো যে বাতাসকে কে দিয়েছে ঠেলা, সেটা জিজ্ঞেস করো।
কি সর্বনেশে দেশ গো, তোমরাও মানুষ নও, আর যাদের চালাও তারাও মানুষ নও, তোমরা হাওয়াও তারা মেঘ। গোসাইজি, তুমি নিশ্চয়ই জানো কোথায় আছে আমার বিশু পাগল?
আমি আমি নিশ্চয়ই জানি সে যেখানে থাকে সবই ভালোর জন্য।
কার ভালোর জন্য?
সে তুমি বুঝবে না।
কার ভালোর জন্য?
ছিঁড়ে গেলে যে ওকে আমার সব বললা। সর্দার, সর্দার, এ মেয়েটিকে তোমরা, আমি বল পালাই। হরি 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 হরি।
সর্দার, বলে যাও কোথায় রেখেছো আমার বিশু পাগলকে?
ওকে বিচারশালায় নিয়ে যাওয়া হয়েছে, এর বেশি কিছু বলার নেই। ছাড়ো আমাকে, আমার কাজ আছে।
আমি নারী বলে তুমি আমাকে ভয় করো না? জানো, ইন্দ্রদেব তার বজ্রের আগুন বিদ্যুতের মধ্যে দিয়ে পাঠায়। আমি আমি সেই বিদ্যুৎ শিখা বয়ে এনেছি, ভাঙবো তোমার সর্দারি সোনার চূড়ো।
তাহলে সত্যি কথাটা তোমায় বলে যাই, বিশুর আজ এই অবস্থার জন্য দায়ী হচ্ছে তুমি।
আমি?
হ্যাঁ তুমি। যে মানুষটা একদিন কীটের মতো মাটিতে খুঁড়ে খুঁড়ে চলতো, তাকে মরবার পাখা মেলতে শিখিয়েছ তুমি।
ওগো ইন্দ্রদেবের আগুন অনেককে টানবে, কিন্তু শেষ বোঝাপড়া হবে তোমাতে আমাতে। আর বেশি দেরি বাকি নেই।
তবে তাই হোক, বলে যাও আমার রঞ্জনের সঙ্গে দেখা করতে দেবে কিনা?
কিছুতেই না।
কিছুতেই না। তাহলে শুনে রাখো, আমার সঙ্গে রঞ্জনের দেখা হবেই হবেই হবে। তুমি কিছুতেই টলাতে পারবে না, এই কথায় বলে রাখলাম। শোনো শোনো রাজা, কোথায় তোমার বিচারশালা? তোমার জালের আড়াল ভাঙবো আমি। শোনো শোনো রাজা, কোথায় তোমার বিচারশালা? ও কি কিশোর যে, জানিস কি কোথায় আছে আমার বিশু পাগল?
হ্যাঁ নন্দিনী, এখনই তার সঙ্গে দেখা হবে। মনটাকে ঠিক করে রাখো। জানি না প্রহরীদের কর্তা আমার মুখ দেখে কেন জানি দয়া করলো। আমার অনুরোধে বিশুকে এই পথ দিয়ে নিয়ে যেতে রাজি হলো।
প্রহরীদের কর্তা?
হ্যাঁ, ওই যে আসছে,
তবে কি?
ওই যে আসছে ওরা।
ও কি, ও কি, তোমাকে ওরা তোমাকে ওরা তোমাকে ওরা এরকম করে বেঁধে কোথায় নিয়ে চলেছে?
ভয় নেই, কিছু ভয় করিস নে পাগলি। এতদিন পরে আমার মুক্তি হলো।
তুমি কি দোষ করেছো? তোমাকে তোমাকে ওরা এমন করে মারছে কেন? আহা পাগল ভাই, কি দোষ করেছো?
এতদিন ভয়ে ভয়ে পদে পদে সব বিপদ সামলে চলত। সেই তখন ছাড়া ছিল, সেই ছাড়ার মতো বন্ধন আর নেই।
কি দোষ করেছো তুমি? তোমাকে কি ওরা মেরেছে? তোমার গায়ে এসব কিসের চিহ্ন?
এতদিন পরে সত্য কথা বলেছিল, কিচ্ছু না।
তাতে দোষ কি হয়েছে? তাহলে তোমাকে ওরা এমন করে কেন মেরেছে?
চাবুক মেরেছে,
ভাই,
যে চাবুক দিয়ে ওরা কুকুর মারে, যে রশিতে ওদের চাবুক তৈরি, সেই রশির সুতোতেই ওদের গোসাইয়ের জপমালা তৈরি। ওরা যখন ঠাকুরের নাম করে ওরা বুঝতে পারে না, মনে রাখতে পারে না, কিন্তু ঠাকুর সব মনে রাখে।
বিশু, আমি যদি চেষ্টা করি ওরা তোমার বদলে আমাকে নিয়ে যেতে পারে। এই অনুমতিটুকু করো তুমি।
এটা তোর পাগলের মতো কথা। না কিশোর না, এখনো ধরা পড়লে চলবে না। একটা বিপদের কাজ আছে। রঞ্জন এসেছে, যেমন করে পারিস তাকে বের করে আনতে হবে। এ সহজ নয়।
নন্দিনী, আমি তাহলে বিদায় নিলুম। রঞ্জনের সঙ্গে দেখা হলে তোমার কোন কথা তাকে জানাবো?
ভুল কথা নয়, শুধু এই রক্তকরবীর গুচ্ছ দিলেই আমার সব কথা তাকে বলা হবে।
এইবার রঞ্জনের সাথে তোমার মিলন।
সে মিলন সুখের হবে না যখন ভাববো তোমাকে আমি খালি হাতে ফেরত দিয়েছি, আর ওই বালক কিশোর ওই আমার হাত থেকে কি পেলে?
ওর মনে যে আগুন জ্বালিয়ে দিয়েছো তাতে ওর অন্তরের সব ধন প্রকাশ পেয়েছে। আর কি চাই? মনে আছে ওই নীলকণ্ঠের পালক রঞ্জনের চূড়ায় পরিয়ে দিতে হবে।
আছে, আছে আমার আঁচলে।
পাগলি, শুনতে পাচ্ছিস ওই ফসল কাটার গান?
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমার প্রাণ কেঁদে উঠছে।
মাঠের লীলা শেষ হলো, ক্ষেতের মালিক পাকা ফসল ঘরে নিয়ে তুললো। চলো প্রহরী, আর দেরি নয়।
বিশু তোমার সঙ্গে এলো, সে এখন কোথায়? সত্য করে বলো।
তাকে তাকে বন্দি করে নিয়ে গেছে।
রাক্ষসী, তুই তুই ওদের ছাড়, তুই ওকে ধরিয়ে দিয়েছিস রাক্ষসী।
কোন মুখে এমন কথা বলতে পারলে?
নইলে এখানে তোর কি কাজ? সারাদিন ঘুরে ঘুরে বেড়াস আর লোকের মন ভুলিয়ে বেড়াস।
কিন্তু সবাই সবাইকে সন্দেহ করে, কিন্তু আমি তোমাকে চিরকাল বিশ্বাস করে এসেছি, মনে মনে তোমাকে। সে কথা থাক, কিন্তু আজ যেন কেমন করে ঠেকছে।
হবে হবে, তাই সত্যি হবে। আর তোমাদের কাছে নিরাপদে ছিল সে, আমার সঙ্গে সেই বিপদে পড়েছে, এ কথা সে নিজেই বললে।
তাহলে তাহলে কেন ওকে এখানে আনলি?
ও যে বললে মুক্তি চায়।
বাহ, ভালো মুক্তি দিয়েছিস শয়তানি।
ও ও সব কথা আমি বুঝতে পারিনি। ও যে বললে বিপদের তলায় তলিয়ে গিয়ে তবেই মুক্তি। ভাগো ভাই, ভাগো ভাই, নিরাপদের মাঠ থেকে মুক্ত হতে চায় যে মানুষ, আমি আমি তাকে বাঁচাবো কি করে?
ওসব কথা বুঝি নে শয়তানি, হয় ওকে ফিরিয়ে দে, নাহলে তুই মরবি মরবি মরবি। তোর এমন সুন্দর মুখখানা দেখে আমি অন্তত ভুলিনি।
চন্দ্রা, চন্দ্রা, বিষে বকাবকি করে কি হবে? কারিগর পাড়া থেকে দলবল জুটিয়ে আনি, বন্দিশালা চুরমার করে বাঁধবো।
আমিও যাবো তোমাদের সঙ্গে।
কি করতে যাবে?
ভাবতে যাবো।
অনেক খেলা দেখিয়েছিস শয়তানি, আর না, চলো।
ও গো, কোথায় যাচ্ছ তোমরা?
নৈবেদ্য নিয়ে চলে
রঞ্জনকে দেখেছো?
তাকে পাঁচ দিন আগে একবার দেখেছিলুম, আর দেখিনি। ওই ওদেরকে জিজ্ঞেস করো, ওরা বলতে পারবে।
ওরা কারা?
ওরা সর্দারের ভোজে মদ নিয়ে চলেছে।
ওগো লালটুপিরা, তোমরা জানো কোথায় নিয়ে গেছে রঞ্জনকে?
সেদিন রাতে শম্ভু মোড়লের বাড়িতে দেখেছিলাম।
এখন কোথায় আছে সে?
ওই যে সর্দারনিদের ভোজের সাজ নিয়ে যাচ্ছে, ওদেরকে জিজ্ঞাসা করো, ওরা অনেক কিছু জানতে পারে যা আমাদের কানে পৌঁছয় না।
ওগো তোমরা জানো কোথায় আছে আমার রঞ্জন?
চুপ চুপ।
তোমরা নিশ্চয়ই জানো, তোমাদেরকে বলতেই হবে কোথায় আছে আমাদের রঞ্জন।
আমাদের কান দিয়ে যা ঢোকে মুখ দিয়ে তা বেরোয় না, ওই জন্য টিকে আছি। ওই যে অস্ত্রের ভার নিয়ে আসছে, তো জিজ্ঞাসা করো, ওরা বলতে পারবে।
ওগো থামো থামো, বলো কোথায় আছে আমার রঞ্জন? আমার রঞ্জন কোথায়?
শোনো বলি, লগ্ন হয়েছে, ধ্বজা পুজোয় রাজাকে যেতেই হবে, তাকেই জিজ্ঞাসা করো। আমরা শুরুটা জানি, শেষটা জানি নে।
সময় হয়েছে, দরজা খোলো।
আবার অসময় এসেছো, এখনই যাও, যাও তুমি।
আমার ভয় ঘুচে গেছে, অমন করে তাড়াতে পারবে না। মরি সেও ভালো, দরজা না খুলিয়ে নড়বো না।
যা বলবার আছে বাইরে থেকে বলতে যাও।
বাইরে থেকে কথার সুর তোমার কানে পৌঁছয় না।
আজ ধ্বজা পুজো, আবার লোক বিক্ষিপ্ত করো না, পুজোয় ব্যাঘাত হবে। যাও যাও যাও, এখনই যাও।
আমার ভয় ঘুচে গেছে, অমন করে তাড়াতে পারবে না। মরি সেও ভালো, তবু দরজা না খুলিয়ে নড়বো না।
রঞ্জনকে চাও যদি সর্দারকে বলে দিই যে এখনই তাকে এনে দেবে। পুজোয় যাওয়ার সময় দরজা লাগিয়ে রেখো না, বিপদ ঘটবে।
দেবতার সময়ের অভাব নেই, পুজোর জন্য যুগ যুগান্তর অপেক্ষা করতে পারে, কিন্তু মানুষের দুঃখ মানুষের নাগাল পেতে চায় যে, তার সময় বড় অল্প।
আমি ক্লান্ত, ভারী ক্লান্ত। ধ্বজা পূজার অবসাদ ঘুচিয়ে আসবো, আমাকে দুর্বল করো না। এখন বাধা দিয়ে রথের চাকায় ফুরিয়ে যাবে।
বুকের ওপর দিয়ে চাকা চলে যাক, তবু নড়বো না।
নন্দিনী, আমার কাছ থেকে তুমি প্রশ্রয় পেয়েছো, তাই ভয় করো না। আজ ভয় করতেই হবে।
আমি সবাই যেমন তোমাকে ভয় করে, আমি চাই তুমি আমাকে সেই রকম ভয় দেখাও। তোমার এই স্পর্ধা আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
ঘৃণা করো, স্পর্ধা চূর্ণ করবো। তোমাকে আমার পরিচয় দেওয়ার সময় হয়েছে।
পরিচয়ের অপেক্ষাতেই আছি। হলো না। ও কি ওই কে পড়ে রঞ্জনের মতো দেখছি যেন।
না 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 রঞ্জন, না, কখনোই না।
হ্যাঁ গো, হ্যাঁ গো, ওই তো আমার রঞ্জন।
ও ও রঞ্জন নয়, ওর কেন এমন স্পর্ধা করে এলো?
জাগো রঞ্জন, জাগো রঞ্জন, জাগো, আমি এসেছি তোমার সখী। রাজা, ও জাগে না কেন?
ঠকিয়েছে, ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে, সর্বনাশ করেছে। আমার এই যন্ত্র আমাকে মানছে না। কে আছিস তোরা? ডাক তোর সর্দারকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয় তাকে।
রাজা, রঞ্জনকে জাগিয়ে দাও। সবাই বলে তুমি জাদু জানো, ওকে জাগিয়ে দাও, ওকে জাগিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি জমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারি নে, জাগরণ ঘুচিয়ে দিতে পারি।
তবে আমাকেও সেই ঘুমে ঘুম পাড়াও, আমি যে আর সইতে পারছি না। তুমি আমার এমন সর্বনাশ কেন করলে?
আমি যৌবনকে মেরেছি, এতদিন পরে আমি যৌবনকে বলেছি, এতদিন ধরে আমার সমস্ত শক্তি দিয়ে আমি যৌবনকে মেরেছি। আজ সেই মরা যৌবনের অভিশাপ আমারে লেগেছে।
ও কি আমার নাম বলেনি?
হ্যাঁ বলেছিল, বলেছিল, কিন্তু এমন করে বলেছিলাম সহ্য করতে পারিনি। আমার নাড়িতে নাড়িতে আগুন জ্বলে উঠলো।
রাজা, এইবার সময় হলো
কিসের সময়
আমার সমস্ত শক্তি নিয়ে তোমার বিরুদ্ধে আমার লড়াই।
আমার সঙ্গে লড়াই করবে তুমি? এই মুহূর্তে তোমাকে মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মরা তোমাকে মারবে। আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু।
তাহলে কাছে এসো নন্দিনী, সাহস আছে আমাকে বিশ্বাস করতে? চলো আমার সঙ্গে। নন্দিনী, আজ আমার সাথী হও,
তা দাঁড়ানো যাচ্ছে না, এটা পড়ে যাচ্ছে।
কোথায় যাব?
আমারই বিরুদ্ধে লড়াই করতে। দেখতে পাচ্ছ না লড়াই শুরু হয়েছে? এই আমার ধ্বজা, আমি ভেঙে ফেলি এর দণ্ড, তুমি ছিঁড়ে ফেলো এর কেতন।
Thank you.
এ কি কাণ্ড মহারাজ, আপনি আমাদের পবিত্র ধ্বজা ভেঙে ফেললেন। এ ধ্বজার এক দিক পৃথিবী কি আরেক দিক স্বর্ণকে বিদ্ধ করেছে সেই পবিত্র ধ্বজা।
মারু,
মহাপাতক, চল চল সর্দারকে খবর দিই।
পূর্ণ মারু,
বিশুকে ওরা কিছু দিচ্ছেন? একে এই বুঝি রাজা ডাকিনি, ওর সঙ্গে পরামর্শ চলছে, বিশ্বাসঘাতিনী।
কি করতে বেরিয়েছ?
বন্দিশালা দরজা ভাঙতে মরি তবু ফিরবো না।
ফিরবে কেন? আমিও তো চলেছি লড়াইয়ের ময়দানে। এই আমার কীর্তি, আমার ভাঙা ধ্বজা, আমার শেষ কীর্তি।
নন্দিন, নন্দিন ভালো করে বুঝতে পারছি না, দয়া করো, আমরা সরল মানুষ, আমাদের ঠকিও না। তুমি তো আমাদেরই ঘরের মেয়ে।
সেই জন্যই তো বেঁচে আছি। আমি চেয়েছিলাম তোমাদের সকলের মধ্যে আমার রঞ্জনকে আনতে, ওই এসেছে আমার বীর মৃত্যুকে তুচ্ছ করে।
সে কি, কিন্তু রঞ্জন নিঃশব্দে পড়ে আছে।
না না না, নিঃশব্দে নয়, নিঃশব্দে নয়, মৃত্যুর মধ্যে দিয়ে ওর অপরাজেয় কণ্ঠস্বর আমি শুনতে পাচ্ছি। রঞ্জন মরতে পারে না, ও ও জেগে উঠবে।
হায় রে, হায় রে নন্দিন, সুন্দরী আমার, এই জন্য কি বুঝি পড়েছিল এই অন্ধ নরকে? তবে মহারাজ, ভুল বোঝনি তো, আমরা তোমারই বন্দিশালা ভাঙতে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমারই বন্দিশালা। হ্যাঁ, তোমার একার কাজ নয়, আমাদের সবাই মিলে কাজ করতে হবে।
কিন্তু সর্দার জানতে পারলে তো তোমাকে ঠেকাবে,
তাদের সঙ্গে আবার লড়াই,
সৈন্যরা তো তোমার কথা মানবে না,
একলা লড়বো, সঙ্গে তো তোমরা আছো, মরতে তো পারবো।
জিততে পারবে?
এতদিন পরে মরার অর্থ দেখতে পেয়েছি।
রাজা, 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 শুনতে পাচ্ছ গর্জন?
ওই যে দেখছি সর্দার সৈন্য নিয়ে আসছে, কিন্তু এত শীঘ্রই কি করে সম্ভব হলো? কি করে সব প্রস্তুত ছিল আগে থাকতে, শুধু আমি জানতে পারিনি। সর্বনাশ, সর্বনাশ, আমাকে ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে, আমারই শক্তি দিয়ে আমাকে মেরেছে।
সর্দার, সর্দার, ওই যে চেয়ে দেখো সর্দার, আমার কুতফুলের মালার আগে, ওর বর্ষার আগে ওই আমার কুতফুলের মালা দুলিয়েছে। ওই মালাকে, ওই মালাকে আমি আমার বুকের রক্তে রক্তকরবী রং করে দিয়ে যাব। জয় রঞ্জনের জয়, জয়।
কোথাও কোথায় ছুটেছ?
কার কাছে যে শুনলাম রাজা এতদিন পরে চরম প্রাণের সন্ধান পেয়ে বেরিয়েছে, তাই তো পুঁথিপত্র সব ফেলে রাজাকে সঙ্গ দিতে এলাম।
রাজা তো গেল মরতে, সে তো নন্দিনীর ডাক শুনেছে,
তার জাল ছিঁড়েছে। নন্দিনী কোথায়?
সে গেছে সবার আগে, তার নাগাল আর পাওয়া যাবে না।
এইবারে ঠিক ঠিক নাগাল পাওয়া যাবে, তাকে আর পালাতে দেবো না, তাকে ধরবো।
পাগলা, নন্দিনী কোথায়?
তুমি কি করে এলে?
আমাদের কারিগররা বন্দিশালা ভেঙে ফেলেছে, তারা ওই চলেছে লড়তে। আমি এসেছি নন্দিনীর খোঁজ করতে, সে কোথায়?
সে গেছে সবার আগে এগিয়ে শেষ মুক্তিতে।
কোথায়?
বিশু, বিশু দেখতে পাচ্ছ ওখানে কে শুয়ে আছে?
ও কি, এই যে রঞ্জন!
দেখতে পাচ্ছ ধুলোয় মাখা রক্ত।
বুঝেছি, এই তাদের পরম মিলনের রক্ত রাখি। এবার আমার সময় হলো একলা মহাযাত্রার। হয়তো গান শুনতে চাইবে পাগলি আমার। আরে ভাই, চল লড়াইয়ে চল। জয় নন্দিনীর জয়,
জয় নন্দিনীর জয়,
জয় নন্দিনীর জয়।
জয় নন্দিনীর জয়।
নন্দিনী, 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 আমি ভুল বুঝেছি বোন আমার। ধুলার আসল করিস রে আজ পাকা ফসলে বোন আমার।
তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয় আয়, নানা যে তার পড়েছে
আমি তো দাঁড়িয়ে।